প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আতাউর রহমান সুজন। আমি আজকে চলে এসেছি গাইবান্ধার সাদুল্লাপুর রুটে কদমতলা কাজলঢোপ বল্লমজার গাইবান্ধা বলে জায়গাটি। আমরা দেখতেছি সুন্দর একটি পুকুর। এই পুকুরে শাপলা ফুল এবং কচুরিপানা ফুল ফুটেছে, দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। তারই পুকুর পাড়ে চারিপাশে কিন্তু আমরা দেখতেছি অনেকগুলি মৌমাছির মৌচাকের যে বক্সগুলি ওনারা রেখেছে। ওনারা এই মৌচাকে এখানে মধু মধু সংগ্রহ করবে। এই বক্স থেকে মৌমাছি আসে। ওনারা গতকাল থেকে এখানে এই মৌমাছির বক্সগুলো বসাইছে। ওনারা এক মাস থাকবে, তো ওনাদের থেকে খাঁটি মধু পাওয়া যাবে। এটা অনেকগুলো বক্স আমরা দেখতেছি। আমরা চেষ্টা করব খাঁটি মধুর সন্ধান আপনাদের দিতে। তো আপনারা দেখেন কিভাবে আসলে মৌমাছিকে বক্সে বন্দি করে মধু সংগ্রহ করার জন্য ওনারা ব্যবস্থা করে রেখেছে। বিষয়টা আমার থেকে অনেক সুন্দর লেগেছে, তাই আমি ভিডিওটি করলাম। কেমন লেগেছে আপনাদের কাছে আমাদেরকে একটু কমেন্টস করে জানান। ধন্যবাদ।